Hello guys, back to my channel LAXMI SAHANA. তো আজকে আমরা চলে এসেছি মায়ের খ্যান দেখতে, মায়ের বল্লি দেখতে। খ্যানের বল্লি যে হয় সে বল্লি দেখতে চলে এসেছি। তো এখানে কিছু শুনতে পাওয়া যাচ্ছে না, তার জন্যে।
তোমার সঙ্গে পরে শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, এই দেখো এখানে খ্যান দেখতে এসেছি আমরা। এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখন কি করছে, এখন খড়গুলো এনেছে, এখনো কিছু আনেনি, আখ বা চাল কুমড়ো কিছু আনেনি, এখনো আনবে। তো শেয়ার করছি পুরোটাই আমরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি নিয়ে চলে এসেছে চাল কুমড়ো, আখটা নিয়ে চলে এসেছে। এবার তরোয়ালটা কোথায়? এখনো তরোয়াল আনেনি মনে হচ্ছে। না না, তরোয়াল আনেনি এখনো বন্ধুরা, এখনো তরোয়াল আনেনি যেটা করে কাটবে। তো এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন চাল কুমড়ো দুটো দিয়ে দিয়েছে। তারপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ একটা ঘর ফাঁকা আছে, ওতে আখ দেবে, মানে সবগুলোতে। এখন দুটো চাল কুমড়ো কাটবে। এখানে কিন্তু খুব ভিড়, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এত ভিড় যে কি করব খুঁজে পাচ্ছি না। আমি তো দু লাইনের পেছনে ছিলাম, কোনো মতে তোমাদের দেখিয়েছি। তো দেখো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন সব ঠিকঠাক করে নিচ্ছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো। এই ভিডিওটা কিন্তু মানে একটু সাইজ একটু বড় আছে, কিন্তু ভিডিওটা দেখলে তোমাদের খুব সুন্দর লাগবে, বারবার দেখতে ইচ্ছে হবে। তো দেখো কত সুন্দর। আমি কিন্তু যখন বলেছি একটা জিনিস তোমরা দেখতে পাবে, নিজের চমকে যাবে, তখন কিন্তু আমি পুরোপুরি চমকে গিয়েছিলাম, কারণ আমি ভিডিওতে মন দিয়েছিলাম। তো দেখো, এই দেখো তরোয়ালটা নিয়ে চলে এসছে বন্ধুরা। এই দেখো এবার বসলো চাল কুমড়োটা কাটার জন্য। এই দেখো এবার এরা সবাই মন্ত্র পড়বে। দেখো অনেকক্ষণ ধরে কিন্তু মন্ত্র পড়বে এরা। এই দেখো এরা সবাই বসে গেছে, এবার সবাই মন্ত্র পড়বে। মন্ত্রটা কিন্তু শোনাচ্ছে না, কারণ এরা আস্তে আস্তে বলছে। আগের বারে কিন্তু অনেক জোরে জোরে বলছিল, তার জন্য শোনাচ্ছিল, কিন্তু এবারে শোনাচ্ছে না। তো তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ ধরে কিন্তু এরা পড়ছে, মানে মন্ত্রটা পড়ছে। হঠাৎই দেখো কেটে দেবে আজকাল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, যতক্ষণ না আট হবে ততক্ষণ না মানে বলি দেবে না, কারণ মায়ের অনুমতি ছাড়া এরা কোনো মতে বলি দিতে পারবে না। তো মায়ের অনুমতি নেবে তারপর, তার জন্য মাকে অনুরোধ করছে অনুমতি দেওয়ার জন্য। তোমরা দেখো, এই দেখো বন্ধুরা, মন্ত্র পড়া শুরু করে অনেকক্ষণ হয়ে গেল। এবার বন্ধুরা দেখো কাটবে, মানে বলি দেবে।
তাই না, আর না দেখাচ্ছে পরে এই মাঝের লোক।
ক্যামেরাটা কিন্তু খুব মানে লড়ছিল, অনেক ভিড় তো নাড়াচ্ছিল। আমি বুঝতে পারছি না যে কতক্ষণ ধরে এটা মন্ত্রটা পড়ছে, এতক্ষণ ধরে মন্ত্র পড়ছে। দেখো বন্ধুরা, অনেক লোক ছবি তুলছে, ফোন সব থেকে উপরে উঠে গেছে। কখন যে বলি দেবে, দেখো এবারে বলি দেবে। এই দেখো বন্ধুরা রেডি হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই দেখো বলে দিয়েছে। এই দেখো বন্ধুরা, প্রথমে চাল কুমড়োটা বলি দিয়ে দিল, মায়ের অনুমতি পেয়ে গেছে। এ দেখো এবার এটাকেও বলি দেবে। এ দেখো বলি দিয়ে দিয়েছে, এবার আখ বলি দেবে। এই দেখো বন্ধুরা, আখটা বলি দিচ্ছে। এ দেখো আখটাকেও কেটে নেবে। এ দেখো দেখো বন্ধুরা, আখটাকেও কাটছে। এ দেখো, এই দেখো বন্ধুরা, এইখানটা তোমাদের ভলিউমটা আমি বাড়িয়ে দিচ্ছি। এখানে আমি পুরো চমকে গেছিলাম, কারণ যখন জয়মা বললো তখন আমি পুরো ক্যামেরার দিকে ছিলাম, তো চমকে গিয়েছিলাম। এই দেখো এবার সবাই খড় নেওয়ার জন্য কী ঝামেলাটাই না বাঁধিয়েছে। তো আমি মাকে ফোনটা দিয়ে নিয়ে এলাম খড়। তো এই দেখো কত ভিড়। খুব বন্ধুরা, এই ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলে আসছি পরের।